হয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি দুনিয়াতে যদি রাহিম হয়, তাহলে পৃথিবীর যত মানুষ আল্লাহকে নাফরমানি করে, একজন ব্যক্তি আপনার রুজি পাবে না। আর যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা মরার পরে, ভাই দুটো জিনিস আজকাল আর কাউকে দেখাতে হয় না। এক হচ্ছে মানে কোথায় মানে খাওয়াচ্ছে, যে এসেছে সে আগে দেখেছে তারপরে এসে এখানে বসেছে। আর দুই হচ্ছে যুবক ছেলেদের কার মেয়ে কতটা বড় হচ্ছে এটা দেখাতে হয় না, ওর ঠিক খবর আছে যে কার মেয়ে কতটা বড় হচ্ছে। এই দুটো জিনিস আজকাল আর কাউকে দেখাতে হচ্ছে না। তো বেকার আর খাবারের জন্য বলেন না, বেকার কয়টা লোক আছে নিয়ে বসেছি, তাহলে একবারে বন্ধ করে দিয়ে খেয়ে দিয়ে চলেন সবাই মিলে পালিয়ে। তো যে কথাটা আপনাদেরকে বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে রহমান, তিনি আখিরাতে রাহিম। তিনি আখিরাতে কোনোদিন তিনি রহমান হবেন না, কারণ তিনি যদি আখিরাতে রহমান হয়ে যায় তাহলে সবাই জান্নাতে চলে যাবে। আর যদি দুনিয়াতে যদি রাহিম হয়ে যায় তাহলে যতজন আল্লাহকে মানে না সকলেই আপনার মারা যাবে। লিল্লাহি তাকবীর। হচ্ছে না একবার মুস্কানের মতো আওয়াজ দেন তো, ভালো লাগছে না। লিল্লাহি তাকবীর। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, বসে নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মমিন নাই কো দেশে, মুসলিম বেড়াই কাফের বেশে, কথাবার্তা ব্যবহারে বেদিনে বোঝা যায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। সত্য কথা কেউ বলে না, নামাজ রোজা কেউ করে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগলখুরি করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালাই শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পেটে নেয় না সারি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পেটে নেয় না সারি, বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, এ বসে নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়।
তো যে কথা আপনাদেরকে বলছিলাম এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে দুইটা জিনিস আমি দিতে পারলাম বলে মনে করছি। একটা হচ্ছে রহমান আর একটা হচ্ছে রাহিম। রহমানটা আল্লাহ রেখেছেন দুনিয়ার জন্য, আর রাহিমটাকে আল্লাহ রেখেছেন আখেরাতের জন্য। এবারে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কি বলছেন? বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান। আচ্ছা, কেউ খেতে বাকি আছেন? এ দেখেন জি, খেতে বাকি আছেন? যান, যদি মানে খেতে বাকি থাকেন, কমিটি বারবার বলছে একবার খেয়ে আসুন, যান। দেখেন সব মানে খেয়েছে।
লাস্টে গেলে হবে না, ওরা সব গুটাবে, মালপত্র সব গুটাবে, ওই জন্যই বলছেন মালপত্র গুটিয়ে দেবে, ওই জন্য বলছেন।
আচ্ছা রবিউল ভাই, আমার খাবারটা রেখো গো, আমি খাই না। দিয়েছো তো? ঠিক আছে। এ বক্তা হয়ে ধরা পড়ে গেছি। এনাদেরকে নিয়ে যেতে হবে দশটার পরে। আমাদের এলাকার মানুষ তো মানে দশটা মানে এগারোটা হয়ে গেলে আর মানুষ থাকে না। আর মালদা সাইডে দশটার পরে আপনার জলসা শুরু হয়, ওনারা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে বসেন। তো যাই হোক, আপনাদেরকে বলছি বেশিক্ষণ আপনাদের দেরি করব না। জি, ওখানে আমার মোবাইলটা ছিল, ঠিক আছে। তো যেটা আপনাদেরকে বলতে চাইছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান। আল্লাহ বলছেন হে দয়ালু মেহেরবান। আল্লাহ যদি আল্লাহকে যদি বলে হে দয়ালু মেহেরবান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন আমি ক্ষমার ডালি নিয়ে আমি দাঁড়িয়ে থাকি, কেননা তুমি আমাকে ডেকেছো, আমার নাম হচ্ছে রহমান আর রহমান। আচ্ছা, আপনারা মুসা নবীর নাম শুনেছেন? অবশ্যই শুনে থাকবেন। তো এই নবী মুসা ইনি আবেগপূর্ণ নবী ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আজীব আজীব কথা জিজ্ঞাসা করতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আজীব আজীব কথা জিজ্ঞাসা করতেন, আল্লাহকে বলতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে একদিন বলছেন নবী মুসা, বলছে আল্লাহ আমি তো সারাদিন আমি বকরি চড়াই, ছাগল চড়াই, আর এই ছাগলের পেছনে বকরির পেছনে ঘুরে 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 আমার মানে ক্লান্তি এসে যায়, ক্লান্ত হয়ে যায়, এরপরে আমার নিদ্রা আসে, আমার ঘুম আসে। তো আল্লাহ আপনি এত বড় পৃথিবীটাকে পরিচালনা করছেন, আপনার নিদ্রা আসে না? মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন আল্লাহকে।
তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে নবী মুসা, আমার ঘুম আসে কি আসে না, এসো তোমাকে আমি দেখাবো। তো কি করলেন? তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে ডাকলেন নবী মুসাকে। নবী মুসা তুর পাহাড়ে গেলেন। বন্ধুরে আমার, নবীর মুসার হাতে দুইখানা কাচের গ্লাসকে ধরিয়ে দেয়া হলো। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা নিদ্রাকে হুকুম দিলেন, ঘুমকে বললেন, নিদ্রাকে বললেন, যাও গে তুমি মুসাকে ধরো। সঙ্গে সঙ্গে আপনার কি হলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিদ্রা আসতে লাগলো, ঘুম আসতে শুরু হলো। বন্ধুরে আমার, এমন সময়তে নবী মুসা দুইখানা কাচের গ্লাসকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এমন সময়তে একটা ঢুলুনি এসেছে, আর যেমনই ঢুলুনিটা এসে যাওয়া, সঙ্গে সঙ্গে কাচের গ্লাসটা নিচে পড়ে গেল, টুকরো টুকরো হয়ে গেল, খান খান হয়ে গেল। আল্লাহ বললেন, নবী মুসা, তোমার হাতে গ্লাস দুটো কই? বলছে, আল্লাহ জমিনে পড়ে গেছে, ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নবী মুসা, যদি আমি যদি ঘুমিয়ে যাই তাহলে কি হবে? আসমানের মানে সূর্যের সঙ্গে তারার টক্কর লেগে যাবে, চাঁদের সঙ্গে তারার টক্কর লেগে যাবে, গোটা পৃথিবীটা ভেঙে আপনার খান খান হয়ে যাবে। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি ঘুমিয়ে যাই তাহলে গোটা পৃথিবীটা ভেঙে শেষ হয়ে যাবে, যার কারণে আমি ঘুমাই না। শুধু এই পর্যন্তই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও নবী মুসা, যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমি নিদ্রা যাই, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি ঘুমিয়ে যাই, আমার বান্দারা যারা পাপ করেছে, অন্যায় করেছে, যারা গোপনে জিনা করেছে, ব্যভিচার করেছে, যারা গোপনে মার্ডার করেছে, যারা গোপনে বড় বড় পাপ করেছে, সেই এমন পাপী, সেই এমন পাপী যদি তার পাপের ব্যাপারে যদি তার স্ত্রী জানতো তাহলে তাকে স্বামী বলে পরিচয় দিত না। তার পাপের ব্যাপারে যদি তার ভাই জানতো তাহলে তাকে ভাই বলে পরিচয় দিত না। তার পাপের ব্যাপারে যদি তার মা জানতো তাহলে তাকে পুত্র হিসাবে পরিচয় দিত না। যদি তার পাপের ব্যাপারে যদি তার আত্মীয় স্বজন জানতো তাকে আত্মীয় স্বজন হিসাবে পরিচয় দিত না। তার পাপের ব্যাপারে যদি তার পাড়ার লোক জানতো তাহলে পাড়ার লোক তাকে গ্রাম পাড়াতে রাখতো না। যদি তার পাপের ব্যাপারে যদি তার গ্রামের লোক জানতো তাহলে গ্রাম থেকে বের করে দিত, গ্রামের লোক তাকে গ্রামে রাখতো না। কিন্তু আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পাপের ব্যাপারে সব কিছুকে জানে। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা জানার পরেও যদি সে যদি রাত্রে বারোটার সময়তে আমার কাছে আসে আর আমার কাছে যদি হাত দুটোকে ফেলে দিয়ে বলে সাইয়্যিদুল ইস্তিগফার সে যদি পাঠ করে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা, এইভাবে করে সে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, আমার কাছে যদি তওবা করে, ইস্তিগফার করে, আর আমি আল্লাহ যদি ঘুমিয়ে থাকি, তাহলে বলো নবী মুসা ওই ব্যক্তি কার কাছে ক্ষমা চাইবে, কার কাছে চাইবে? যার কারণে আমার ঘুম আসে না, আমি নিদ্রা যাই না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে তিনি বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী মুসা, আমার তো নিদ্রা আসা তো দূরের কথা, তন্দ্রাও পর্যন্ত আমাকে স্পর্শ করে না, তন্দ্রাও পর্যন্ত আমাকে ছোঁয় না। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা পৃথিবীটাকে আমি পরিচালনা করি, আমার নাম হচ্ছে রহমান। মাননীয় সুধী মণ্ডলী, এরপরে দুইটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার একটা জিনিস মনে মনে হচ্ছে জানেন, যে আমার বক্তৃতা আমার পূর্ব পাড়ার লোক সকলেই প্রত্যেক জুমাতে একরকম শোনে, তারপরেও এখানে বেশিরভাগ পূর্ব পাড়ার লোকই বসে রয়েছে। মানে সেই মায়ের কাছে নানির বাড়ির গল্প শোনানো হচ্ছে। তো এবার একটা কথা আপনাদেরকে বলছি, এটা সামান্য এই ব্যাপারটা নিয়ে অনেক মাদানীরা তেনারা ছানবিন করছেন, অনেকে জাল বলছেন, অনেকে জয়ীব বলছেন।